আজ তৈরি করে দেখাবো মুচমুচে বাঁধাকপির pakora. এ ধরনের বাঁধাকপি দিয়ে এই প্রথম বানিয়ে নিলাম pakora. বাজারে এই ধরনের বাঁধাকপিটা আপনারা প্রায় দেখে থাকবেন। তো আজকে সকালবেলা উঠে দেখি যে বাবা বাজার থেকে এই বাঁধাকপিটা নিয়ে এসেছে। তো এই বাঁধাকপিটা দিয়ে কী করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। পরে চিন্তা করলাম যে বাঁধাকপির pakora করলে কেমন হয়। তো শুরুতেই বাঁধাকপিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ভালো মতো ধুয়ে পানি ছড়িয়ে আমি আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা, আর সাথে দিয়ে দেবো 1 চামচ বেসন। দিয়ে এটাকে ভালো মতো আমি মাখিয়ে নেব। সব উপকরণ ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে হালকা একটু পানি দিয়ে আবার এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এখন পাকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। তো আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এক এক করে পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে দুই পাশ ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে। যারা যারা বাঁধাকপির pakora খাননি তারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। খুবই ইজি এভাবে বানানো আর খুব দ্রুত এটা বানানো যায়। এবারের ইফতারিতে চাইলে এরকম pakora বানিয়ে ফেলতে পারেন। এতে করে কিন্তু আলাদা করে ঝামেলা হবে না। যারা বড়া বা পেঁয়াজও ভাজেন, এইভাবে বানালে একের মধ্যে দুই, একটা দিয়েই আপনার দুটোর কাজ হয়ে যাবে, তো ঝামেলাও আর হবে না। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির pakora. খুবই সহজে আর খুব দ্রুত আমি এটা বানিয়ে ফেলেছি। দেখতে যতটা দারুণ লাগছে খেতেও কিন্তু খুবই মজার আর অনেক মুচমুচে। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি বাঁধাকপির পাকোড়ার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।